আজ আমরা আমাদের বর্তমান সময়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমাদের সমস্যাটি হচ্ছে PCOS। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ। আমি আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। PCOS হচ্ছে যাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম। এটা মহিলাদের একটি হরমোনজনিত সমস্যা এবং সবচেয়ে কমন হরমোনজনিত সমস্যাই এই PCOS। এবং এই সমস্যাটি এখন অত্যন্ত মহামারীর আকারে আমাদের মহিলাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। শুরুতেই আমরা জানব যে কাদের ক্ষেত্রে এই পিসিওএসটা হয়। সাধারণত বয়ঃসন্ধিকালের পর থেকে, মানে 15 থেকে শুরু করে 45 বছর পর্যন্ত মহিলাদের জীবনে যে কোনো সময় মহিলারা আক্রান্ত হতে পারে এবং সাধারণত এই সমস্যাতে কিছু উপসর্গ নিয়ে আপনারা আমাদের কাছে উপস্থিত হন। উপসর্গগুলোর মধ্যে আছে যেমন অনিয়মিত মাসিক। সাধারণত দেখা যায় আমাদের কাছে মহিলারা আসেন এভাবে যে তাদের মাসিকের ডেটের কোনো ঠিক নেই, 2 থেকে 3 মাস পর পর হচ্ছে, এমনকি 6 মাস পরেও হচ্ছে। এছাড়া অবাঞ্ছিত লোম, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, মাথার চুল পড়ে যাওয়া বা গায়ের রং কালো হয়ে যাওয়া, এবং শরীরের বিভিন্ন জায়গায় কালো কালো হয়ে যাওয়া, বিশেষ করে ঘাড়ে। এছাড়াও যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সমস্যা নিয়ে মহিলারা আমাদের কাছে আসেন সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। এবং যখন এই উপসর্গ নিয়ে আমাদের কাছে উপস্থিত হন, সাথে যদি আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করি তাহলে দেখা যায় যে মহিলাদের যে ডিম্বাশয় বা ওভারি আছে সেখানে ছোট ছোট অনেকগুলো সিস্ট আছে। যখন এই উপসর্গগুলোর মধ্যেকার যে কোনো একটি এবং তার সাথে এই আলট্রাসোনোগ্রাফিক এই ফাইন্ডিং আমরা পাই, তখন এই সমস্যাটিকে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম বলি। যাই হোক, আপনাদের সাথে আমার এই উপসর্গ নিয়ে আলোচনা করার উদ্দেশ্য এটি, আমাদের এই মহামারীটিকে প্রতিরোধ করার জন্য আমাদেরকে এই উপসর্গগুলো লক্ষণ যখনই আমাদের মধ্যে ধরা পড়বে সাথে সাথে আমাদেরকে অবশ্যই আমাদের নিকটস্থ কোনো গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কেননা আমাদের এই রোগটি যদি একবার হয়ে যায় তাহলে এই রোগটিকে আমরা পুরোপুরি কোনোভাবেই নির্মূল করতে পারি না। এটা অনেকটা প্রেশার ডায়াবেটিসের মতো, আমাদেরকে বিভিন্নভাবে এই রোগটিকে কন্ট্রোল করে রাখতে হয়। তাই আমার মা বোনদের উদ্দেশ্যে আমাদের বলা, আপনারা কোনো শঙ্কা বা কোনো লজ্জা না করে যে কোনো সময় নিকটস্থ আপনাদের যে বিশেষজ্ঞ ডক্টর আছে বা পরিচিত ডক্টর আছে তাদের কাছে আপনারা অবশ্যই শরণাপন্ন হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।